আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা বিশেষ বিশেষ খবর দেশে মোট কত ভুয়ো ভোটার কার্ড আছে সেই তথ্য চেয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচন হতে চলেছে রাজ্য বিধানসভার বাজেট কমিশনের অধিবেশনের দ্বিতীয় পর্ব আগামীকাল শুরু হচ্ছে যাদবপুর কাণ্ডের প্রতিবাদে বিজেপি আজ দক্ষিণ কলকাতায় মিছিল বের করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ আগামীকাল অধ্যাপক ও ছাত্রছাত্রীদের বৈঠক ডেকেছে বলে জানা গেছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা উচ্চ ফলনশীল মুসুর ডালের এক নতুন প্রজাতির উদ্ভাবন করেছেন উত্তরবঙ্গে পনেরোটি নতুন প্রজাতির ধান পরীক্ষামূলকভাবে তৈরি হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনালে জয়ের জন্য দুশো বাহান্ন রানের লক্ষ্য নিয়ে ভারত এখন নিউজিল্যান্ডের বিরুদ্ধে ব্যাট করছে আসছে বিস্তারিত খবরে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের বাসিন্দাদের মধ্যে কতজনের কাছে ভুয়ো ভোটার কার্ড আছে সেই তথ্য চেয়ে তৃণমূল কংগ্রেস এবার দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে আগামী মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের দশ সদস্যের একটি প্রতিনিধি দল দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে এপিক কার্ড ইস্যুতে তাঁর হাতে স্মারকলিপিও তুলে দেবে এই প্রতিনিধি দলে থাকবেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দলনেতা ডেরিকো ব্রায়ান ডেপুটি লিডার সাগরিকা ঘোষ লোকসভায় দলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান সাংসদ কাকুলি ঘোষ দস্তিদার কীর্তি আজাদ সহ অন্যরা রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব আগামীকাল শুরু হচ্ছে দিন দশকের এই অধিবেশনে মূলত রাজ্যের বিভিন্ন দপ্তরের বাজেট বরাদ্দ নিয়ে আলোচনা হবে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন আপাতত দোলের আগে মার্চ পর্যন্ত বিধানসভার কর্মসূচি এবং রমজান মাসের কারণে অধিবেশন দ্রুত শেষ করার চেষ্টা চলবে আগামীকাল সদ্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে অধিবেশনের সূচনা হবে দ্বিতীয়ার্ধে চলতি অর্থ বছরের ব্যয়মঞ্জুরি প্রস্তাব নিয়ে আলোচনা হওয়ার কথা মঙ্গলবার শ্রম বুধবার বিদ্যুৎ এবং বৃহস্পতিবার পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের বাজেট প্রস্তাবের ওপর বিধানসভায় আলোচনা হবে তবে স্বরাষ্ট্র দপ্তরের বাজেট নিয়ে আলোচনার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি শিক্ষায়তনে নৈরাজ্য এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে বিশৃঙ্খলার প্রতিবাদে বিজেপি আজ দক্ষিণ কলকাতায় মিছিল বের করে মিছিলে অংশ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বামফ্রন্ট ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সোচ্চার হয়ে বলেন বিজেপি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা কখনোই বরদাস্ত করবে না ষোলো তারিখ যাদবপুরে বিজেপির পক্ষ থেকে নাগরিক কনভেনশন করা হবে বলেও তিনি জানান যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খানও মিছিলে যোগ দেন নবীনা সিনেমা হলের সামনে থেকে যাদবপুর থানা পর্যন্ত মিছিল যায় পুলিশ অনুমতি না দেওয়ায় বিশ্ববিদ্যালয়ের সামনে মিছিল যায়নি যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগামীকাল অধ্যাপক ও আন্দোলনরত পড়ুয়াদের সঙ্গে বৈঠকে বসছে এই বৈঠকে প্রত্যেকটি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন বলে জানা গেছে বিশ্ববিদ্যালয়ে চলতি অচলাবস্থার অবসানকল্পে আলোচনা এবং তার সমাধানের উপায় খুঁজে বের করা হতে পারে বলে মনে করা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের জন্য ছাত্রদের সংগত দাবিটি কর্তৃপক্ষের বিবেচনা করা উচিত বলে অধ্যাপকদের সংগঠন জুটার সাধারণ সম্পাদক পার্থপ্রতিম রায় জানিয়েছেন গত পয়লা মার্চের ঘটনা এবং বিশ্ববিদ্যালয়ের ভেতরে আগুন লাগানোর বিষয় অবিলম্বে তদন্ত করা উচিত বলে অধ্যাপক রায় মন্তব্য করেন যাদবপুর কাণ্ডের প্রতিবাদে এবং অভয়ার জন্য ন্যায় বিচার সহ একাধিক দাবিতে নাগরিক মঞ্চের প্রতিনিধিরা আজ পথে নামেন দক্ষিণ কলকাতার হাজরা এবং ধর্মতলা থেকে দুটি মিছিল শুরু হয়ে রবীন্দ্র সদন পর্যন্ত হাসপাতালে কর্তব্যরত তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার সাত মাস পূর্ণ হলেও এখনো বিচার না মেলার প্রতিবাদে মিছিলে মেলান অভয়া মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস ও বেঙ্গল জুনিয়র এর প্রতিনিধি সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলনরত পড়ুয়াদের উপর আক্রমণ ও শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় এক ছাত্রের আহত হওয়ার অভিযোগেও সরফ হন তারা মিছিলে অংশ নিয়ে সিপিআইএম এর রাজ্য সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন রাজ্যে তৃণমূল কংগ্রেসের তৈরি ভয় ও সন্ত্রাসের বাতাবরণ ধীরে ধীরে ভাঙছে বেলঘড়িয়ার উত্তর বাসুদেবপুরে গুলিবিদ্ধ গুরুতর আহত বিকাশ সিংকে আজ আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে গুলিবিদ্ধ অন্যজন সন্তু সন্তু দাস দাস হাসপাতালে চিকিৎসাধীন আগেই হয়েছে বিকাশ সিং ও তার সঙ্গী গতরাতে একটি চায়ের দোকানে দাঁড়িয়ে থাকার সময় দুজন বাইকে করে এসে গুলি চালায় দুষ্কৃতীদের সঙ্গে বিকাশের আগে থেকেই বিবাদ চলছিল বলে পুলিশের প্রাথমিক অনুমান পুলিশ দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে এদিকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন গোটা রাজ্যে

হয়েছে আস্তে আস্তে সারা বাংলায় ছড়াবে এই সুট আউট একটা হবে না এই সুট আউট বীরভূমে হচ্ছে আপনারা দেখছেন সুট আউট কলকাতায় হচ্ছে সুট আউট কসবায় হচ্ছে সর্বত্র কিন্তু এই গোলাগুলি করে একে অপরকে মারবেই না হলে ইতিহাস ভুল হয়ে যাবে দক্ষিণ কলকাতার করে এক ক্যাব চালকের বেধরক মারে মৃত্যুর প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে কংগ্রেস কর্মী সমর্থকরা যাদবপুর থানার সামনে আজ বিক্ষোভ দেখায় কংগ্রেস নেতা প্রদীপ প্রসাদ পুলিশের উদাসীনতা ও গাফিলতির অভিযোগ করে বলেন দল ওই নিহত ক্যাব চালকের পরিবারের পাশে আছে স্থানীয় সংবাদ শুনছেন কলকাতা কেন্দ্র থেকে এখন এই হেলমেটটা বেশ ভালো কিন্তু এটা সেফ হবে তো চিন্তা করবেন না এই হেলমেটটাতে আইএসআই মান দেওয়া আছে তো আমি কি করে বুঝবো যে এটাই আসল বিআইএসকেআর অ্যাপ যেটা থেকে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে সচেতন গ্রাহক হয়ে উঠুন আর কোনো জিনিস কেনার আগে তার সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন বিআইএসকেআর অ্যাপ জাগো গ্রাহক জাগো ফায়রেস্ট স্থানীয় সংবাদে নদিয়ার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মুসুর ডালের উচ্চ ফলন ও সহনশীল এক নতুন প্রজাতি উদ্ভাবন করেছেন বিধান মুসুর ষোলো নামে এই প্রজাতির ডাল কম শীতেও ভালো ফলন হবে বলে কৃষি বিজ্ঞানী ডক্টর সোমনাথ ভট্টাচার্য জানিয়েছেন কৃষকরা এই ডাল চাষ করে উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে উত্তরবঙ্গে পরীক্ষামূলকভাবে তৈরি হচ্ছে প্রায় পনেরোটি নতুন প্রজাতির ধান এক্ষেত্রে সাফল্য এলে তা উত্তরবঙ্গের জলবায়ু নিরিখে ধান চাষে গেম চেঞ্জের ভূমিকা পালন করবে বলে কৃষি বিজ্ঞানীদের আশা পাশাপাশি এর ফলে দেশের কৃষি অর্থনীতি ক্ষেত্রে নতুন দিশা তৈরি হবে জলপাইগুড়ি জেলার লাটাগুড়ি গরুমারা পর্যটন কেন্দ্রের কাছে ক্রান্তি ব্লকের দক্ষিণ চ্যাংমারিতে পরীক্ষামূলকভাবে চাষ করা হচ্ছে এই ধান ধূপগুড়ি ব্লকেও এই ধানের চারা অল্প পরিমাণে রোপণ করা হয়েছে হাইব্রিড প্রজাতির যে ধানের চাষ ক্রান্তিতে হচ্ছে সেগুলি বুনেট পদ্ধতির এর অর্থ বীজতলা তৈরি না করে সরাসরি ধানের বীজ জমিতে ছিটিয়ে ধান চাষ ফলে সময় ও অর্থ দুয়েরই সাশ্রয় হচ্ছে জাতীয় মহিলা কমিশন মুর্শিদাবাদ জেলার বালুরঘাট এক্সপ্রেসের এক মহিলা যাত্রীকে ঘটনায় বিস্তারিত রিপোর্ট প্রাথমিকভাবে কমিশন মনে করছে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় নারী নির্যাতনের মতো অপরাধ সংঘটিত হয়েছে সমাজ মাধ্যমে এক বার্তায় জাতীয় মহিলা কমিশন বলেছে একাধিক ধারায় এফআইআর করা উচিত কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কলেজ ছাত্রী ওই মেয়েটির সঙ্গে ফোনে কথা বলে পুলিশ সুরক্ষা চাইতে জেলা পুলিশ সুপারকে চিঠি লিখতে বলেছেন নদিয়ার ভীমপুরে এক ছাত্রীকে অপহরণ ও ধর্ষণের অভিযোগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ অভিযুক্ত বৃন্দা বিশ্বাস ওই ছাত্রীর গৃহ শিক্ষক ছিলেন পশ্চিম বর্ধমানে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ভাম্বে কলোনি এলাকায় বড় কোনে পক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনায় এক যুবককে গুলি করে খুন করার অভিযোগ উঠেছে আর্টিস্ট বেদ নামে বছর উনিশের নিহত যুবকের বাড়ি পাণ্ডবেশ্বর থানা এলাকায় পুলিশ জানিয়েছে এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আজ সকাল থেকে নিখোঁজ এক রোগীর ঝুলন্ত মৃতদেহ শৌচালয় থেকে উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় কান্দির রামেশ্বরপুর গ্রামের সাফাতুল্লাহ শেখ নামে বছর ব্যক্তি দুদিন আগে আত্মহত্যার চেষ্টা করেন আজকের ঘটনাটি খুন না আত্মহত্যা পুলিশ তা খতিয়ে দেখছে পুরুলিয়ার পাঁচটি থানার পুলিশ গতকাল অভিযান চালিয়ে বেআইনি মদ বিক্রির অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করেছে বাজেয়াপ্ত করা হয়েছে উনসত্তর বোতল দেশি মদ সিআইএসএফ এর ছাপ্পান্নম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সমুদ্রতটকে রক্ষা করার বার্তা দিতে শুরু হওয়া সাইক্লোথন আজ দীঘা থেকে ওড়িশার চাঁদিপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বকখালি থেকে গত সাতই মার্চ এই সাইক্লোথন শুরু হয়ে গতকাল দ্বিতীয় দিনে তা পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনালে টসে জিতে নিউজিল্যান্ড আজ প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেটে দুশো রান করে দুশো রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে ভারত শেষ খবর পাওয়া পর্যন্ত একুশ ওভার পাঁচ বলে দুই উইকেট হারিয়ে একশো রান করেছে হাওড়ার ডুমুরচলা অ্যাস্ট্রোটার্ফ মাঠে আজ কলকাতা প্রিমিয়ার হকি লিগে মোহনবাগান ও ইস্টবেঙ্গলের মধ্যে খেলাটি দুই দুই গোলে শেষ হয়েছে ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে আজ ইন্ডিয়ান ফোমেন লিগে ইস্ট বেঙ্গল তিন শূন্য গোলে ওড়িশা হারিয়ে দিয়েছে মহামেডাল স্পোর্টিং আগামীকাল আইএসএল শেষ ম্যাচটি খেলবে প্রতিপক্ষ পাঞ্জাব এফসি যাদবপুরের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে টায় শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার দেশে মোট কত ভুয়ো ভোটার কার্ড আছে সেই তথ্য চেয়ে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব আগামীকাল শুরু হচ্ছে স্থানীয় সংবাদ শেষ হলো